একটি নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে কিছু পরিমাণ অর্থ সুদে আসলে দু বছরে আট হাজার আটশো কুড়ি টাকা এবং তিন বছরে ন হাজার দুশো একষট্টি টাকা হয়, বার্ষিক সুদের হার কত? তাহলে প্রথম দু বছরে এবং তিন বছরে সুদে আসলে ন হাজার দুশো একশো টাকা হয়। তা এই টাইপের অঙ্ক থাকলে আগে দেখে দেখে নেবো প্রথম দু বছর আর তিন বছর, তাহলে এক বছর ডিফারেন্স, মানে এক বছর যেন ডিফারেন্স থাকে, চার বছর, পাঁচ বছর, ছ বছর, আট বছর, ন বছর, দশ বছর, যখন এরকম ডিফারেন্স থাকবে সুদ আসলের, তখন আমরা যেটা অ্যাপ্লাই করব সেটি হলো প্রথমে যে সুদ আসল দেওয়া আছে সেটা আমরা নিচে লিখব। প্রথমে দেওয়া আছে আট হাজার আটশো কুড়ি, এটা আমরা নিচে লিখব এবং দুটি সুদ আসলে আমরা ডিফারেন্স বের করব, ন হাজার দুশো একষট্টি বিয়োগ আট হাজার আটশো কুড়ি, ক্লিয়ার, গুণ একশো, এটা বের করলে আমরা উত্তর পেয়ে যাব। তো বিয়োগ করবো শূন্য এক দুই চার আট বারো চার, হাতে এক, নিচে আট হাজার আটশো কুড়ি গুণ একশো, কাটাকাটি করবো, শূন্য শূন্য কেটে গেল, চারশো একচল্লিশ দুগুণে আটশো বিরাশি, দুই পাঁচে দশ সমান ফাইভ পার্সেন্ট। ক্লিয়ার? তার বার্ষিক সুদের হার কত? বার্ষিক সুদের হার five percent. Option B is the right answer. কোনো টাকার দু বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে পাঁচশো টাকা এবং পাঁচশো বারো পয়েন্ট ফাইভ টাকা হলে সুদের হার কত? দু বছরের দেওয়া আছে কত সরল সুদ পাঁচশো টাকা এবং চক্রবৃদ্ধি সুদ পাঁচশো বারো পয়েন্ট ফাইভ। হ্যাঁ, দু বছর যদি পাঁচশো টাকা হয় এটা আমরা লিখতে পারি এক বছরে আড়াইশো আর এক বছর আড়াইশো, ক্লিয়ার? এটা সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ পাঁচশো বারো পয়েন্ট ফাইভ টাকা, তাহলে পাঁচশো বারো আড়াইশো টাকার, তাহলে বারো পয়েন্ট ফাইভ কি এটি চক্রবৃদ্ধি সুদ বারো পয়েন্ট ফাইভ, তাহলে আমরা লিখতে পারি দুশো পঞ্চাশ টাকার সুদ হলো চক্রবৃদ্ধি সুদ বারো পয়েন্ট ফাইভ, তাহলে একশো টাকা কত বের করলে আমরা পেয়ে যাবো সুদের হার? দশমিক তুলে দেবো, গুণ দশ, শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, পঁচিশ পাঁচে একশো পঁচিশ সমান ফাইভ পার্সেন্ট। ক্লিয়ার? তাহলে সুদের হার কত? সুদের হার হলো five percent. Option D is the right answer.
পাঁচ হাজার টাকার বারো পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত টাকা? হ্যাঁ, চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য এবং দু বছরের থাকলে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি। সেটি কি? যদি পার্থক্য চেয়েছে difference D equals to P মানে principal P into R, R সমান rate of interest R by hundred এর হোল স্কোয়ার। দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি, D equals to P into R by hundred A whole square. Clear? লেখাতে পি সমান প্রিন্সিপাল কত টাকা? পাঁচ হাজার টাকা, এটা আমি লিখে নিই, পাঁচ হাজার গুণ আর সমান কি রেট অফ ইন্টারেস্ট, সেটা কত? Twelve percent, twelve by hundred এর হোল স্কোয়ার আছে দুবার হবে, গুণ টুয়েলভ বাই হান্ড্রেড। ক্লিয়ার? এবার আমরা কাটাকুটি করব, শূন্য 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 দুটো শূন্য কেটে গেল, পঞ্চাশ দুই একশো দুই ছয় বারো, তো বারো গুণ ছয়, বারো ছয় গুণ করলে হয় বাহাত্তর। ওকে, তাহলে সুদের পার্থক্য কত? সুদের পার্থক্য সেভেন্টি টু, বাহাত্তর টাকা। Option B is the right answer. নিশ্চয়ই বুঝতে পেরেছ? ওকে।